রাস্তার অনেক ময়লা আবর্জনা পড়ে আছে, আস্তে আস্তে চল, না হলে তো পরে ব্যথা পাবি।
না বাবা, ব্যথা পাবো না, দৌড়াতে অনেক মজা লাগছে।
এর মাধ্যমে আপনারা কার্টুন ভিডিও তৈরি করে নিতে পারবেন খুব সহজে এক মিনিটের মধ্যে। কিভাবে করবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে মূলত আমি দেখিয়ে দিব কিভাবে আপনাদেরকে এর মাধ্যমে কার্টুন ভিডিও তৈরি করতে হয়। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক।
প্রথমে ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন, সার্চ বারে গিয়ে গুগল এআই স্টুডিও লিখে সার্চ করে দিবেন। গুগল এআই স্টুডিও ওয়েবসাইটটি চলে আসছে, জাস্ট এটার উপর ক্লিক করে নেবেন। করার পর দেখতে পাচ্ছেন থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করবেন। করার পর ডেস্কটপ সাইট ওপেন করে নেবেন। দেখতে পাচ্ছেন অলরেডি আমরা কিন্তু ডেস্কটপ সাইট হয়ে গেছে। উপরে দেখতে পাচ্ছেন জিমেল আইকন, এই জিমেল আইকন ক্লিক করে আপনি জিমেল দিয়ে আপনি এখানে লগ ইন করে নেবেন। পাশে দেখতে পাচ্ছেন গ্যালারির মতো একটা আইকন, এখানে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো অপশন চলে আসছে। আসার পর দেখতে পাচ্ছেন বিইও, এটা এখানে ক্লিক করে দিবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে রেশিও দেওয়া আছে, আপনি রেশিওটা সিলেক্ট করে নেবেন। আপনি ইউটিউবের জন্য করবেন না আপনি টিকটক বা ইনস্টাগ্রাম বা ফেসবুকের জন্য করবেন, আপনি এখানে রেশিওটা সিলেক্ট করে নেবেন। করার পর দেখতে পাচ্ছেন ভিডিও টাইম, আপনি কত সেকেন্ড পর্যন্ত ভিডিওটা রাখতে চাচ্ছেন। দেখতে পাচ্ছেন যে আপনি পাঁচ সেকেন্ড, আট সেকেন্ড, আমি আট সেকেন্ড রাখতে চাচ্ছি, আট সেকেন্ড সিলেক্ট করে নিলাম। আপনি এগুলো সিলেক্ট করে নেবেন। করার পরে পাশে দেখতে পাচ্ছেন জেনারেটর ভিডিও your BEO, এখানে দেখতে পাচ্ছেন ডিসক্রাইব your video, আমার ভিডিও সম্পর্কে কিছুটা এখানে লিখে দিতে হবে। আমি যে অনুসারে ভিডিওটি তৈরি করব এর জন্য আমাকে একটু প্রম্পট লিখে দিতে হবে। প্রম্পটে কীভাবে লিখবো এর জন্য আমাকে ব্যবহার করতে হবে চ্যাট জিপিটি। আমি চ্যাট জিপিটি চলে যাচ্ছি। আমি চ্যাট জিপিটিকে বলেছিলাম আমাকে একটা কার্টুন ভিডিও তৈরি করার জন্য প্রম্পট লিখে দাও। দেখতে পাচ্ছেন চ্যাট জিপিটি আমাকে একটি প্রম্পট লিখে দিয়েছে। দেখতে পাচ্ছেন এই প্রম্পটটা আমি জাস্ট কপি করে নিচ্ছি। জাস্ট আমি কপি করে নিলাম। কপি করে দেখতে পাচ্ছেন ডিসক্রাইব your video, just এখানে একবার পেস্ট করে দিবেন। দেখতে পাচ্ছেন আমি পেস্ট করে দিচ্ছি। চ্যাট জিপিটির মাধ্যমে যে প্রম্পটটা আমি তৈরি করেছিলাম এই প্রম্পটটা এখানে কিন্তু পেস্ট করে দিলাম। করার পর দেখতে পাচ্ছেন রান, জাস্ট রানে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন এটা ফিল্ড হয়ে গেছে। ক্রসে ক্লিক করে আবার রানে ক্লিক করে দিবেন। অনেক সময় এটা ফিল্ড হয়ে যেতে পারে, আবার ক্রসে ক্লিক করে আবার রানে ক্লিক করে দেখতে পাচ্ছেন কিন্তু আমার ভিডিওটা অলরেডি তৈরি হচ্ছে। নিচে দেখতে পাচ্ছেন রানিং, দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে আমার কিন্তু ভিডিওটা তৈরি হয়ে যাবে। আমাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। দেখতে পাচ্ছেন যে এআই আমাকে কি সুন্দরভাবে একটি ভিডিও তৈরি করে দিয়েছে, কার্টুন ভিডিও। আপনি কার্টুন ভিডিও ডাউনলোড করে দেখুন, ডাউনলোড আইকন, জাস্ট ডাউনলোড আইকনে ক্লিক করে নেবেন। দেখতে পাচ্ছেন ডাউনলোড, জাস্ট ডাউনলোডে ক্লিক করে নেবেন। দেখতে পাচ্ছেন অলরেডি আমার ভিডিও কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এখান থেকে যদি আপনি ভিডিওটা প্লে করে নেন তাহলে আপনি আনলিমিটেড ভিডিও তৈরি করতে পারবেন না। এর জন্য আমি আপনাদেরকে বলবো যে আপনারা এখান থেকে প্লে না করে আপনি গ্যালারিতে ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনি সেখান থেকে ভিডিওটা দেখে নেবেন। জাস্ট আমি ভিডিওটা দেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা কিন্তু অলরেডি জেনারেট করা হয়ে গেছে। এখন তো আমার ভিডিও তৈরি করা হয়ে গেছে। এখন আমি কিভাবে অডিও তৈরি করব, অডিও তৈরি করার জন্য আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা অডিও তৈরি করবেন। গ্যালারি আইকন, গ্যালারি আইকনে ক্লিক করবেন। গ্যালারি আইকনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন বিইউ এর উপর দেখতে পাচ্ছেন যে জেমিনি স্পিচ জেনারেশন, জাস্ট এখানে একবার ক্লিক করে দিবেন। আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন সিঙ্গেল স্পিকার অডিও এবং মাল্টি স্পিকার অডিও। যদি একজনে কথা বলে থাকে তাহলে সিঙ্গেল স্পিকার সিলেক্ট করে দিবেন, যদি দুইজনে কথা বলে থাকেন তাহলে মাল্টি স্পিকার সিলেক্ট করে দিবেন। এখন তো আপনি স্পিকার সিলেক্ট করলেন, এখন আপনাকে ভয়েস সিলেক্ট করতে হবে। এর জন্য দেখতে পাচ্ছেন স্পিকার ওয়ান, জাস্ট স্পিকার ওয়ানে ক্লিক করবেন।
করার পর আপনার স্পিকার ওয়ানে মানে পুরুষ কথা বলবে না মহিলা কথা বলবে না ছেলে কথা বলবে, এটা আপনি সিলেক্ট করে নেবেন। জাস্ট আমি সিলেক্ট করে নিলাম। করার পর দেখলাম দুই নম্বর স্পিকার, দুই নম্বর স্পিকার সিলেক্ট করে নেবেন। করার পর এখানে ক্লিক করবেন, সিলেক্ট করে নেবেন। আপনি ছেলে না মেয়ে কথা বলবে আপনি এটা সিলেক্ট করে নেবেন। দেখতে পাচ্ছেন আমার দুইটা স্পিকার কিন্তু অলরেডি সিলেক্ট করা হয়ে গেছে। এখন এই পাশে আসেন, আসার পর দেখতে পাচ্ছেন স্পিকার ওয়ান এবং স্পিকার টু। এখানে আপনার প্রথম স্পিকারে আপনার প্রথম যে কথা বলবে এই স্পিকারের আপনি এই কথাটা বসিয়ে দিবেন। জাস্ট আমি বসিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন স্পিকার ওয়ানে আমি কিন্তু প্রম্পটটা লিখে দিয়েছি যে স্পিকার ওয়ানে যে যে কথাটা বলবে আমি এই কথাটা দিয়ে নিয়েছি। যে দুই নম্বর স্পিকারে আপনি কি কথা বলতে চাচ্ছেন এখানে আপনি স্পিকার টুতে আপনি বসিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন যে আমি এটা ডিলিট করে দিচ্ছি। করার পর আমি যেটা কথা বলতে চাচ্ছি সেটা আমি এখানে পেস্ট করে দিব। জাস্ট আমি পেস্ট করে দিই। পেস্ট করার পর একটু নিচে চলে আসবেন। আসার পর এই পাশে দেখতে পাচ্ছেন যে রান নামে একটা অপশন দেওয়া আছে, জাস্ট রান একবার ক্লিক করে দিবেন। কিছুক্ষণের ভিতরে এআই আমাকে সুন্দর করে অডিওটা তৈরি করে দিবে। দশ থেকে পনেরো সেকেন্ডের ভিতরে দেখতে পারবেন যে অডিওটা তৈরি হয়ে গেছে। অলরেডি দেখতে পাচ্ছেন আমার অডিওটা তৈরি হয়ে গেছে। জাস্ট আমি একটু প্লে করে শুনিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর করে আমার কিন্তু এআই অডিওটা তৈরি করে দিচ্ছে। অডিও ডাউনলোড করার জন্য দেখুন টি ডট টি ডট ক্লিক করবেন, করার পর দেখুন ডাউনলোড, জাস্ট ডাউনলোডে ক্লিক করে নেবেন। দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু আপনি অডিওটা তৈরি করে নিতে পারবেন। এখন তো আপনি অডিও এবং ভিডিও দুইটাই জেনারেট করে নিয়েছেন। এবং কিভাবে আপনি এডিট করবেন, এডিট করার জন্য আপনাকে যে কোনো অ্যাপ্লিকেশন এডিট করতে হবে, এডিটর অ্যাপ্লিকেশন ব্যবহার করতে হবে, কাইনমাস্টার বা ক্যাপকাট বা ইনশট, আপনি যেটাতে এডিট করতে পারেন সেটাতে আপনি আস্তে আস্তে এডিট করে নেবেন। সো এইভাবে কিন্তু আপনারা কার্টুন ভিডিওটা তৈরি করে নিতে পারেন। সো ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে বলতে ভুলবেন না, এবং ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং দুর্দান্ত ভিডিও পাওয়ার জন্য সঙ্গেই থাকুন।